नए नए अपडेट पाने के लिए हमारे चैनल को सब्सक्राइब कीजिए और घंटे को दबाना मत भूलिए। হ্যালো বন্ধুরা, আমি অভি আর তোমরা দেখছো আমার চ্যানেল Mechanical knowledge। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রাইসের প্র্যাকটিস সেট 9 নিয়ে, যেটা শুধুমাত্র রেলওয়ে গ্রুপ ডি এর জন্য। তো তোমরা এই পিডিএফটা কীভাবে পাবে সেটা তোমরা এই ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে যে এই পিডিএফটা কীভাবে পাবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে বলছি, এই লাল রঙের সাবস্ক্রাইব অপশানটা ক্লিক করে নিন এবং তার পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে নিন, যাতে আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার আগে চলে আসতে পারে তোমাদের কাছে। আর এই পিডিএফে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে তো সেইগুলো টাইপিং ভুল, তোমরা সঠিক অ্যান্সারটা গুগলে পেয়ে যাবে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা দেখা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি চলে এসেছি রাইসের পিডিএফ পেজে, আর এই পিডিএফটা হচ্ছে রেলওয়ে গ্রুপ ডি এর জন্য, আর এই সেটটা হচ্ছে 9 নম্বর সেট। তো এর আগে আমি 1 থেকে 8 পর্যন্ত সেট আপলোড করে দিয়েছি, সেগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর এই পিডিএফটা তোমরা কিভাবে নিতে পারবে তার জন্য এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আজকে শুরু করি রেলওয়ে গ্রুপ ডি এর সেট নাম্বার 9। তো 1 নম্বর কোশ্চেনটা দেখা যাক। তো দেখো এখানে 1 নম্বর কোশ্চেনটা হচ্ছে 2018 সালে 57তম দিলীপ ট্রফি কোন দল জেতে? তো এর অ্যান্সারটা হচ্ছে 1-এর বি, ইন্ডিয়ান ব্লু। 2, মাসের পঞ্চম দিন যদি শুক্রবার হয় তবে মাসের 19 তারিখের পরের পরের দিন কী বার হবে? তো 2-এর অ্যান্সারটা হচ্ছে এ, রবিবার। 3, বহুদূরের দুটি জাহাজের মধ্যে দূরত্ব মাপতে কোন একক ব্যবহার করা হয়? তো 3-এর অ্যান্সারটা হচ্ছে এ, নটিক্যাল মিল। 4, পৃথিবীর কাল্পনিক কেন্দ্রে কোনো বস্তুর ওজন কত? তো এর অ্যান্সারটা হচ্ছে 4-এর এ, 0। 5, সম্প্রতি কোন ভারতীয় মহিলা লেখক the rule breakers উপন্যাসটি লেখেন? তো 5-এর অ্যান্সারটা হচ্ছে প্রীতি সেনয়, 5-এর বি। 6, কোনো ভারতীয় খেলোয়াড়কে আনুষ্ঠানিকভাবে অসমের স্পোর্টস অ্যাম্বাসেডার হিসাবে নিযুক্ত করা হয়েছে? তো 6-এর অ্যান্সারটা হচ্ছে বি, হিমা দাস। 7-এরগুলো ম্যাথ, তো দেখে নেবে ম্যাথগুলো কীভাবে করেছে, এই পিডিএফে করাই আছে ম্যাথগুলো, তো তোমরা প্রসেসটা দেখে নেবে। ম্যাথগুলো আমি বিশেষ করে কিছু বলছি না। তো এরপর দেখো 8-এরটাও ম্যাথ, 9-এরটা দেখি, 2018 সালে 39তম সরলা পুরস্কার কে পান? তো 9-এর অ্যান্সারটা হচ্ছে সি, শত্রুঘ্ন পাণ্ডব। 10, কাপড় কাচা সোডা ও খাবার সোডা তৈরিতে কোন গ্যাস ব্যবহৃত হয়? তো 10-এর অ্যান্সারটা হচ্ছে 10-এর এ, কার্বন ডাই অক্সাইড। 11, গোবিন্দন লক্ষণগণ কোন খেলার সাথে যুক্ত? তো এখানে 11-র অ্যান্সারটা হচ্ছে এ, স্প্রিন্ট। 12, প্রথম কোন বলিউড ছবি সম্প্রতি সৌদি আরবে মুক্তি পায়? তো 12-র অ্যান্সারটা হচ্ছে সি, গোল্ড। 13, পারদের প্রধান আকরিকের নাম কি? তো 13-র অ্যান্সারটা হচ্ছে ডি, সিনেবার। 14, শব্দ দূষণের ফলে মানুষের কানের কোন অঙ্গটি ক্ষতি হয়? তো 14-র অ্যান্সারটা হচ্ছে বি, অর্গান অফ কোর্টি। এরপর দেখে নাও 15টা ম্যাথ। তো ম্যাথগুলো কীভাবে করতে হয় সেগুলো তোমরা পিডিএফে পেয়ে যাবে। 16টা দেখো, অনামিকা পূজার থেকে বড়, পূজা রঞ্জয়ের থেকে ছোট, রিমি পূজা এবং রঞ্জয়ের থেকে বড় কিন্তু অনামিকার থেকে ছোট, সৌজন্যা অনামিকার থেকে বড় কিন্তু আবিরের থেকে ছোট, এদের মধ্যে সবচেয়ে বড় কে? তো 16-র অ্যান্সারটা হচ্ছে ডি, আবির। 17, কবে ইন্টারন্যাশনাল ডে অফ চ্যারিটি পালন করা হয়? তো 17-র অ্যান্সারটা হচ্ছে বি, 5ই সেপ্টেম্বর। 18, 2017 থেকে 18 অর্থবর্ষে 100 দিনের কাজে প্রথম স্থান পেল কোন রাজ্য? তো 18 অ্যান্সারটা হচ্ছে এ, পশ্চিমবঙ্গ। 19, নিম্নলিখিত কোন রাজ্যে প্রথম জৈব জ্বালানি জাতীয় নীতি বাস্তবায়ন করে? তো এর অ্যান্সারটা হচ্ছে সি, রাজস্থান। 20, 2018 United Nation e government development index EGDI ভারতের স্থান কত? তো 20-র অ্যান্সারটা হচ্ছে ডি, 96। 21, তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ হলো ড্যাশ। তো তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ হলো, এখানে 21-এর অ্যান্সারটা হচ্ছে ডি, চিমটা। নিচের কোনটি অর্ধভেদ্য পর্দা? তো 22-এর অ্যান্সারটা হচ্ছে ডি, সবকটি। 23, পেপসিন হলো এক প্রকারের ড্যাশ। তো 23-এর অ্যান্সারটা হচ্ছে সি, উৎসেচক। 24, 2018 পুরুষ হকি চ্যাম্পিয়ন ট্রফি কোন দেশ জেতে? তো 24-এর অ্যান্সারটা হচ্ছে C, Australia. 25, 2018 Formula 1 Hungarian Grand Prix tournament কে জেতেন? তো 25-এর অ্যান্সারটা হচ্ছে এ, লুইস হ্যামিল্টন। 26, কোন ভারতীয় মাস্টার শেফ অস্ট্রেলিয়া 2018-র শিরোপা পান? তো 26-এর অ্যান্সারটা হচ্ছে এ, শশী চালহা। 27, পরিবেশের বায়োটিক কম্পোনেন্ট হলো ড্যাশ। তো 27-এর অ্যান্সারটা হচ্ছে এ, উদ্ভিদ ও প্রাণী। রমলা মেলায় গিয়ে দাঁড়িয়ে থাকা একটি বাচ্চাকে দেখিয়ে বললেন, ও আমার ছেলের বাবার মেয়ের একমাত্র ভাইয়ের মেয়ে। বাচ্চাটি সম্পর্কে রমলার কে হয়? তো 28-এর অ্যান্সারটা হচ্ছে বি, নাতনি। 29, আইসোটোপগুলি বিভিন্ন করা হয় কিসের সাহায্যে? তো আইসোটোপগুলোকে ভিন্ন করা হয় পাতন প্রক্রিয়ার সাহায্যে। তো 29 অ্যান্সারটা হচ্ছে সি। 30, পাতায় নিবেশিত পত্ররন্ধ্র না থাকলে বাষ্পমোচনের হার কীরকম হয়? তো 30-এর অ্যান্সারটা হচ্ছে এ, কমে যায়। তো এই পিডিএফটা তোমরা কিভাবে ডাউনলোড করবে সেটা আমি বলে দিই। তোমরা আমার ডিসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা মেসেজ করবে, আমি তোমাদেরকে এই পিডিএফটা সেন্ড করে দেবো, ঠিক আছে? আর এই রকমের বিভিন্ন ধরনের পরীক্ষার সেট পাওয়ার জন্য রাইসের আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং তার পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলি সবার আগে চলে আসতে পারে তোমাদের কাছে। এই রকম নন টেকনিক্যাল, টেকনিক্যাল বিভিন্ন ধরনের জব রিকোয়ারমেন্ট এবং বিভিন্ন প্রস্তুতির সেট আমার চ্যানেল থেকে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো নমস্কার।